নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো এর আগের ভিডিওতে আমি অঙ্ক অনুশীলন দ্বিতীয় ভাগ প্রণবেশ জানা 11 পর্যন্ত সলভ করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি প্রশ্নপত্র 12 সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো আজকের পাঠ্যাংশ কি বলেছে তোমাদের, পূর্ব পাঠের পুনরালোচনা, দুই অঙ্কের সংখ্যা লেখা ও পড়া, আর কি বলেছে দেখো সংখ্যা ক্রম আর পূরণবাচক সংখ্যা, আন্তর্জাতিক সংখ্যা প্রতীক, যোগ ও বিয়োগ প্রক্রিয়া। তো এখানে দেখো আন্তর্জাতিক সংখ্যা প্রতীক এবং পূরণবাচক সংখ্যা, এই দুটো সংখ্যা জিনিস কিন্তু নতুন। তো তোমরা মনোযোগ সহকারে দেখবে, বুঝতে পারবে। তো সামনেই তোমাদের রামকৃষ্ণ মিশন অ্যাডমিশনের নোটিফিকেশান আর মাত্র 2 মাস বাকি। 2 মাস পরেই বিভিন্ন স্কুলে সব নোটিফিকেশানগুলো বের হয়ে যাবে তো ফর্ম ফিল আপের জন্য। তো তোমরা ভালো করে প্রিপারেশান নাও, যারা এই বছর অ্যাডমিশান নেবে বা যারা বিভিন্ন বৃত্তি পরীক্ষায় বসবে বা অলিম্পিয়াড এক্সামে বসবে, তারাও কিন্তু অঙ্কগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। চলো দেখো, প্রথমে বলেছে কথায় লেখো। তো এগুলো তোমরা জানো, তো দেখে নাও একবার উত্তরগুলো। প্রথমে বলেছে দেখো 18, 28, 38, দেখো এখানে আছে দেখো 0 53। বাইরের দেখো বাঁ দিকে যখন শূন্য থাকে তখন সেই সংখ্যার কোনো অর্থ হয় না, তাহলে কি এই শূন্যটা আমরা বাদ দিয়ে গুনবো কত, তাহলে 53। তাহলে এটাকে কি লিখবো 53। তারপর দেখো একক দশক করে, যারা তোমরা এগুলো পারো না, ভুল করো, তারা কি করবে মাথার ওপরে একক দশক শতক লিখে নেবে, লিখে নিয়ে করবে। তো দেখো একক দশক শতক যদি তুমি লেখো তাহলে কি হবে দেখো 0 একক 3 দশক 5 শতক, তাহলে কি লিখবে 530। উত্তরগুলো দেখে নাও। দেখো 18, 28, 38, 53, 530। নেক্সট বলেছে দেখো ছোট থেকে বড় সাজিয়ে লেখো। তো ছোট থেকে বড় কিভাবে সাজাবে তো তার ভিডিও আমার দেওয়া রয়েছে, তো যারা ভিডিওটি দেখোনি আগের ভিডিও তোমরা দেখে নিতে পারো ছোট থেকে বড় কিভাবে সাজানো হয়। তো দেখো প্রথমে কি বলেছে 970, তারপরে বলেছে 97, তারপরে দেখো 0 79 আছে, 709, আর একটা হচ্ছে 790 ও 907। দেখো প্রত্যেকটার কিন্তু এখানে তিনটে করে অঙ্ক রয়েছে, প্রত্যেকটা সংখ্যাতে তিনটে অঙ্ক রয়েছে। একটা দেখো তাহলে প্রথমে আগে দেখো প্রত্যেকটাতেই প্রায় কিন্তু তিনটে করে আছে, শুধু এই দেখো 97 এর শুধু দুটো আছে। তাহলে কি দেখো দুই অঙ্কের থেকে তিন অঙ্কের যেহেতু বড় হয় তাহলে দুই অঙ্কটা কি হবে ছোট হবে, তো এটা আগে তাহলে লিখে নেব।
তো দেখো প্রথমে আছে দেখো 970, তারপরটা আছে 97। দেখো এখানে 3 অঙ্ক, এখানে কিন্তু 2 অঙ্ক। তো এবার দেখে নেব যে 2 অঙ্কের সংখ্যা আর রয়েছে কিনা। তো দেখো তারপরে দেখো 0 7 9, দেখো এর কিন্তু বাঁ দিকে শূন্য আছে, তাহলে বাঁয়ের দিকে শূন্যর কি অর্থ হয়? অর্থ হয় না। তাহলে কি একে কয় অঙ্কের ধরবো? 2 অঙ্কের ধরবো। কত ধরবো? 7 আর 9। তাহলে দেখো 2 অঙ্কের কিন্তু আমরা দুটো সংখ্যা পেয়ে গেলাম। দেখো তারপরে দেখো 709 3 অঙ্কের, 970 3 অঙ্কে, তো তারপরে আছে 907 3 অঙ্কের আছে। তাহলে এই তিনটে সংখ্যাকে আমরা এখন বাদ রেখে দেবো। তাহলে 2 অঙ্কের সংখ্যাগুলো আগে কি দেখলো মাথায় আগে দাগ দিয়ে নেবো। দেখো তোমরা মাথায় দাগ দিয়ে নেবে, 9-এর মাথায় আগে দাগ দেবে, আর এই যে এখানটায় 7-এর মাথায় দাগ দেবে। এবার তোমরা দেখো এককের অঙ্কটি মানে প্রথম অঙ্কটা কি রয়েছে, বড় না ছোট? তো প্রথমের অঙ্ক দেখো এর 9 রয়েছে, এর 7 রয়েছে। আমরা যখন সংখ্যা গণনা করি যে সংখ্যাটি প্রথমে আসে সেই সংখ্যাটি সবথেকে ছোট হয়। তো দেখো যখন আমরা গণনা করি তখন কি হয়, 9-এর আগে কিন্তু 7 আসে, তাহলে 7 সংখ্যাটা হচ্ছে ছোট, 9 বড়। তাহলে আগে সব থেকে ছোটোকে, যেহেতু ছোট থেকে বড় সাজাতে বলেছে, তো সব থেকে ছোট সেটা আগে লিখতে হবে। তো সব থেকে ছোট কোনটা দেখো 0 7 9, তো এখানে আমি লিখেছি 0 7 9। তারপরে দেখো 2 অঙ্কে তো আর একটাই রয়েছে, তাহলে সেটা আমরা লিখে নেব। তো 2 অঙ্কের কাজ কমপ্লিট। এবার আছে দেখো 3 অঙ্কের সংখ্যাগুলো। তো 3 অঙ্কের সংখ্যা আগেরটার মতোই সেমভাবে করবে। কি করবে, প্রথমে আগে প্রথম অঙ্কটা দেখবে বড় আছে। তো প্রথম অঙ্কের এখানে দেখো 9 আছে, এর 7 আছে, এর 7, তারপরে এর 9, তাহলে দুটো 9 আছে আর দুটো 7 রয়েছে। যেহেতু গণনার ক্ষেত্রে 7 আগে আসে, তাহলে কি যে সংখ্যাগুলো 7 দিয়ে শুরু হয়েছে তোমার সেই সংখ্যাগুলো হচ্ছে সবথেকে ছোট। তাহলে এই যে দুটো 9 রয়েছে, দুটোকে বাদ রেখে যে দুটোতে 7 রয়েছে সেই দুটোকে নিয়ে আগে কাজ করব। দেখো যখন তোমরা এরকম বড় বড় পাবে তো এইভাবে করলে দেখবে তোমাদের ছোট থেকে বড় সাজানো একদম ভুল হবে না। তো প্রথমে এর 7 আছে, এরও 7 আছে। যখন দুটো প্রথম অঙ্ক একই থাকে তখন দ্বিতীয় অঙ্কটা দেখতে হয়। তো দ্বিতীয় অঙ্ক দেখবে কত, দেখো এর 0 আছে, এর 9 আছে। যেহেতু 9-এর থেকে 0 ছোট, তাহলে কি ধরবো, এই সংখ্যাটা তোমার ছোট আর এটা বড়। তাহলে আগে এটা লিখে নেব, তারপরে যেটা আছে লিখে দেবো। হয়ে গেল। তো বাকি কি থাকলো দেখো 907 থাকলো আর 970। তো প্রথম অঙ্ক দেখব, প্রথম অঙ্ক 9, এরও 9 আছে। তাহলে দ্বিতীয় অঙ্ক তখন দেখব, যখন প্রথম অঙ্ক সেম থাকে তখন দ্বিতীয় অঙ্ক দেখতে হয়, আর যখন দ্বিতীয় অঙ্ক সেম থাকে তখন তৃতীয় অঙ্ক দেখে নিতে হয়। দ্বিতীয় অঙ্ক দেখো এর 7 আছে, এর 0 আছে, তাহলে কি আগে 0 থেকে শুরু হয়, 9-এ গিয়ে সংখ্যা শেষ হয়। তাহলে যেহেতু 7-এর আগে 0 আসে তাহলে 0টা কি ছোট, তাহলে 907 ছোট। তারপর যেটা রয়ে গেল অবশিষ্ট বসিয়ে দিলাম, হয়ে গেল তোমার ছোট থেকে বড় সাজানো।
নেক্সট দেখো তিনের দাগে বলেছে নিচের খালি ঘরে সঠিক সংখ্যা বা সঠিক চিহ্ন বসাও। তো সঠিক সংখ্যা বা চিহ্ন বা লুপ্ত স্থানে চিহ্ন বসাও বা যোগ বিয়োগ গুণ ভাগে শূন্যস্থান কীভাবে পূরণ করবে, এর জন্য পার্টিকুলার টপিকের ওপর তোমাদের আমি কিন্তু ভিডিও দিয়ে রেখেছি, তো তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ম্যাথ ডিসকাশনে কিন্তু দেওয়া রয়েছে পার্টিকুলার প্রত্যেকটা টপিক কীভাবে তোমরা সলভ করবে তার ভিডিও কিন্তু তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দেখো প্রথমে আছে কত, 80 আছে, বিয়োগ আছে, সমান দিয়ে 50 আছে। তো কি করে করবো এগুলো চলো দেখে নিই। তো দেখো 80 আছে 50, তাহলে এখানটা কি আছে, বিয়োগ আছে। তো 80-র মধ্যে আর কত বিয়োগ করলে তুমি 50 পাবে। তো এই ধরনের অঙ্কগুলো কীভাবে করতে হয় সেখানে বলা আছে, তো তোমরা দেখে নাও। তাহলে এই যে 80 থেকে 50 যদি আমরা বিয়োগ করি তাহলে কি পাবো, 30। এবার দেখো এই 30, 80-র মধ্যে যদি 30 বাদ দাও তাহলে কিন্তু দেখবে 50 আসবে। তাহলে কি হবে, 80 থেকে 50 বিয়োগ করলে কি হয়, 30 হয়। তাহলে এই 80 থেকে যদি 30 বিয়োগ করো তাহলে কি হবে, 50 তুমি পেয়ে যাবে। নেক্সট বলেছে দেখো 50 বিয়োগ ড্যাশ সমান 50, এটা কিন্তু মুখে মুখে হয়ে যায়। তো দেখো 50 আর এখানে 50 আছে, 50-এর সঙ্গে এমন একটা সংখ্যা তোমাকে বিয়োগ করতে হবে যে সংখ্যাটা বিয়োগ করলে তুমি 50ই পাবে। তো এরকম কোনো সংখ্যা নেই যার সঙ্গে তুমি বিয়োগ করে তুমি 50 পাবে, একমাত্র শূন্য ছাড়া। তাহলে এটা কি, এটা দেখেই বোঝা যাচ্ছে। তাহলে 50-এর মধ্যে যদি তুমি শূন্য বাদ দাও তবেই তুমি 50 পাবে। শূন্য মানে কিছুই নয়, 50-এর মধ্যে যদি কিছুই না থাকে তাহলে কি হবে, 50ই থাকবে। তাহলে কি হবে, 50। তো তোমরা এই অঙ্কগুলো কিন্তু রাফ করে দেখাবে, হ্যাঁ। এই যে শূন্যটা তোমরা কিভাবে পাচ্ছ এর প্র্যাকটিক্যালটা তোমরা দেখে নাও। তো দেখো 50-এর থেকে 50 যদি আমি বিয়োগ করছি কি পাচ্ছি, শূন্য। তাহলে 50-এর থেকে যদি শূন্য বাদ দিই তাহলে কি পাবো, 50 পাবো। নেক্সট প্রশ্ন দেখো 30 ড্যাশ 5 সমান 25। তো 30-এর মধ্যে 5 কি করলে তুমি 25 পাবে, যোগ বিয়োগ কিছু একটা। এখানে দেখো নির্দেশে বলা আছে হয় সংখ্যা বসাতে হবে নাহলে তোমাকে চিহ্ন বসাতে হবে। তাহলে এখানে দেখো আগেরগুলোতে তোমার চিহ্ন দেওয়া ছিল, তোমাকে সংখ্যা বসাতে হয়েছিল, আর এখানে দেখো চিহ্ন দেওয়া আছে, তোমাকে এখানে দেখো একটা চিহ্ন সংখ্যা দেওয়া আছে, চিহ্ন বসাতে হবে। তাহলে 30-এর থেকে কি করলে তুমি এখানটায় 25 পাবে। তো এখানে একটা দেখো মনে রাখা সহজ টেকনিক, যখন দেখবে পরিমাণে কমে যায়, এটা তোমরা জানো পরিমাণে কমে গেলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। এখানে দেখো প্রথমে 30 ছিল, পরে কি হয়েছে 25 হয়েছে, নিশ্চয় কমে গেল। তো কমে গেলে আমরা কি করব, তাহলে বিয়োগ করব। এবার বিয়োগ করব, তাহলে এখানে কি হবে, বিয়োগ বসিয়ে দেবে। নেক্সট দেখো 38 ড্যাশ 7 সমান 31, এখানেও কিন্তু তোমাকে চিহ্ন বসাতে হবে। দেখো এটা আগেরটার মতো সেম, 38 আছে এখানে 31 হয়েছে, কি হয়েছে কমে গেছে, পরিমাণে কমলে আমরা কি করব, বিয়োগ, তাহলে এটা কি হবে বিয়োগ। নেক্সট দেখো 100 আছে ড্যাশ ড্যাশ দিয়ে 100 লিখেছে, তো 100-র সঙ্গে কত যোগ এবং বিয়োগ হচ্ছে করলে তুমি 100ই পাবে। তো 100-র সঙ্গে কত, কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা শূন্য যোগ করি তবে কি হয় আমরা সেই সংখ্যাই পাই।
যেমন শূন্য বিয়োগ করলে হয়, ঠিক তেমনই শূন্য যোগ করলেও কিন্তু আমরা সেই সংখ্যাই পাই। তাহলে কি হবে, এখানে 100-র সঙ্গে যদি শূন্য যোগ করো তবে 100 পাবে, বা 100-র সঙ্গে যদি শূন্য বিয়োগ করো তাহলেও কিন্তু 100 পাবে। তোমরা দুটোই করতে পারো। নেক্সট দেখো 8 আছে, 10 যোগ 10, সরি 8 যোগ 10 যোগ ড্যাশ সমান 18। তাহলে এখানে দেখো আর কত যোগ করলে তুমি এখানে 18 পাবে। তো এই দুটো আগে দেখে নেব কত যোগ হয়। তো দেখো 1 10 আর 8 কত হয়, আমরা কি পড়ি 1 10 আর 18 পড়ি, তো একটা 10 আছে একটা 8 আছে, তাহলে কত হলো 18। এখানেও কিন্তু তোমার 18 আছে, তাহলে আর 18-র সঙ্গে 18 কি করলে পাবো, নিশ্চয়ই এখানে যোগ বলেছে, তাহলে কি করতে হবে শূন্য। যদি তুমি শূন্য যোগ করো তাহলে তুমি 18 পাবে। এবার দেখো রাফটা দেখে নাও, দেখো রাফগুলো দেখে নাও, তোমরা রাফগুলো করবে এবং এইভাবে যদি ভেঙে ভেঙে ছোট্ট থেকে একদম অঙ্ক শেখো তাহলে দেখবে পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের অঙ্ক করতে অসুবিধা হবে না বা অঙ্কের তোমাদের ভয় লাগবে না। বেসিকটা বুঝে বুঝে অঙ্ক করবে তোমরা। নেক্সট দেখো চারের দাগে বলেছে ক্রমিক পূরণবাচক কথা বা পূরণবাচক সংখ্যার মাধ্যমে ফাঁক পূর্ণ করো। তো এখানে যে ফাঁকা জায়গাগুলো দিয়েছে সেটা পূরণ করতে হবে পূরণবাচক সংখ্যা। পূরণবাচক সংখ্যা কোনগুলো তোমরা দেখো, এই যে যখন আমরা বলি না যে স্কুলে প্রথম হয়েছে, রাম স্কুলে প্রথম হয়েছে বা রাম স্কুলে দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড যেগুলো আমরা বলি সেগুলো না বলে যখন প্রথম দ্বিতীয় তৃতীয় বলছি, সংখ্যার পরিবর্তে যখন বসাচ্ছি সেইটাকে আমরা কি বলছি পূরণ। পূরণ মানে কোনো একটা জায়গা সেটাকে কি পূরণ করছে, তো এটাকে আমরা কি বলবো পূরণবাচক সংখ্যা। তাহলে পূরণবাচক সংখ্যাগুলো হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এইভাবে। তো দেখো এখানে কি দিয়েছে, প্রথমটা ড্যাশ দিয়েছে, তারপর দ্বিতীয় দিয়েছে, তো দ্বিতীয়র আগে কি হয় প্রথম, তো দ্বিতীয়র পরে কি হবে তৃতীয়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম। এবার এখানে দেখো 5 দিয়ে ম দিয়েছে, এই যে পূরণবাচক সংখ্যাগুলো এগুলোরই সংক্ষেপে আমরা এরকম পঞ্চমকে আমরা কি বলি 5 দিয়ে ম করে দিই। তারপর দেখো ষষ্ঠ সপ্তম নেই, অষ্টম আছে, নবম আছে, তো এখানে কি হবে ষষ্ঠম হবে, তারপর এটা হবে সপ্তম হবে। তো এই সংখ্যাগুলো কিভাবে তোমরা লিখবে দেখে নাও। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তারপর পঞ্চম থেকে আবার স্টার্ট, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম, নবম। নেক্সট প্রশ্ন দেখো পাঁচের বলেছে নিচের বক্তব্যগুলি যেগুলো সঠিক সেগুলির পাশে টিক চিহ্ন দাও। তো যেগুলো তোমার ঠিক সেগুলোকে টিক চিহ্ন দিতে হবে, যেগুলো ভুল তোমরা এগুলো ক্রস চিহ্ন দেবে। তো দেখো 100 আছে আর এদিকে আছে 0 10, তো এই যে 0 10-এর থেকে 100 কি বড়, তো দেখো এইদিকে মুখ করে আছে, যেদিকে মুখটা থাকে সেটা কি হয়, এই মুখের ভেতর দিকে যে সংখ্যাটা থাকে সেটা হয় বড়। তাহলে এখানে কিন্তু ঠিক 10-এর থেকে 100 বড় তো, হ্যাঁ বড়, তাহলে দেখো এই 100-র দিকেই কিন্তু মুখটা করে আছে, তাহলে এটা কি হবে ঠিক হবে।
নেক্সট দেখো 0 9 আর সমান 9। তো 0 9 আর 9 কি সমান সেটা তোমাকে বলেছে। তো দেখো যেহেতু 0 9-এর আগে দেখো বাঁদিকে একটা শূন্য আছে, যেহেতু আমরা কি জানি বাঁদিকে শূন্যের কোনো অর্থ হয় না, তো বাঁদিকে শূন্য কথার অর্থ কি 9, তাহলে এইদিকেও কিন্তু 9 আছে, তাহলে কি দুটো কি সমান, তাহলে এটাও কি হবে ঠিক হবে। নেক্সট বলেছে দেখো 20 যোগ 30 যোগ 50 সমান 100। তো এই যে তিনটে যোগফল 100 হয় কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে তিনটেকে যোগ করবো, দেখো 5 10 আর কি তিনটে 10 আছে, 5-এর পরে কি 6 7 8, 8-এর পরে আর 2 করো 9 10, তাহলে কি হতো 100 হলো, এইদিকেও কিন্তু 100 আছে, দুটো কি তাহলে যখন দুটো সংখ্যা একই হয় সেটাকে আমরা কি বলি সমান বলি। তো এইদিকে যখন 100 হলো এইদিকেও 100 আছে, মাঝখানে এই চিহ্নটা হচ্ছে সমান চিহ্ন, এইটা যখন থাকবে তখন আমরা কি বুঝবো বাঁদিকে এবং ডান দিকটা দুটো কি সমান, তাহলে কি এদিকেও 100 হলো ডান দিকেও 100, তাহলে এই সংখ্যাটা কি হলো সমান, তাহলে এটা কি ঠিক হবে। নেক্সট দেখো প্রথমে আছে 38 যোগ 83 সমান 83 যোগ 38। এই অঙ্কটা দেখো যোগের ক্ষেত্রে তুমি সংখ্যা আগে এবং পরে যেভাবেই লেখো না কিন্তু যোগফল কিন্তু একই হবে। দেখো এখানেও 38 আছে, এটাতেও 38 আছে, এখানেও কি 83 আছে, এখানেও কিন্তু 83 আছে, দুটো সংখ্যা কিন্তু একই আছে কিন্তু আগে পরে আছে। দেখো যেরকম পরীক্ষায় আসে দেখো ক যোগ খ বা খ যোগ ক দুটোর অর্থ কিন্তু একই, তাহলে এই দুটোকে যোগ করবে এবং এই দুটোকে যোগ করবে, যোগ করে দেখবে দুটো একই হয় কিনা, দেখবে একই হবে, তাহলে এটা কি হবে ঠিক হবে। নেক্সট দেখো 9 বিয়োগ 7 সমান 7 বিয়োগ 9। এক্ষেত্রে কিন্তু আলাদা, আগেরটা কিন্তু যোগের ক্ষেত্রে কিন্তু হয়েছিল, যখন তোমার বিয়োগের ক্ষেত্রে হবে তখন কিন্তু একই হবে না, কারণ বিয়োগ আমরা কি হয় সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার বিয়োগ করি, আর যোগের ক্ষেত্রে কিন্তু বড় এবং ছোট সংখ্যা কিন্তু এরকম ব্যাপার থাকে না, যেহেতু যোগের বিয়োগের ক্ষেত্রে থাকে সুতরাং এটা হবে না। দেখো 9 থেকে তুমি 7 বিয়োগ করতে পারবে, এইদিকে দেখো উল্টে লিখেছে 7 বিয়োগ 9, যেহেতু 9 থেকে 7 ছোট তাহলে কি তুমি বলো 7 থেকে 9 বিয়োগ করতে পারবে না, তাহলে এটা কি এটা সমান হলো হলো না, তাহলে এটা হবে ভুল হবে। নেক্সট দেখো 7 যোগ 8 বিয়োগ 0 সমান 15। তো 7 যোগ 8 করলে কত 15, এবং 15-র মধ্যে যদি 0 বাদ দাও কী হবে 15ই থাকবে, আর এদিকে কিন্তু বিয়োগফলটা কিন্তু 15ই আছে, তাহলে এটা কি হলো ঠিক হলো। পরে তোমরা অঙ্কের রাফগুলো দেখবে, আগে অঙ্কগুলো বুঝে নাও। নেক্সট দেখো 8 টাকা যোগ 4 টাকা সমান 12। তো 8 আর 4 যোগ করলে কি হয় 12। তোমার কাছে 8 টাকা ছিল, কেউ হয়তো তোমাকে আরও 8 টাকা দিল, কত টাকা হলো 12 টাকা হলো। এখানে কিন্তু তোমাকে শুধু 12 লিখেছে। এটা কিন্তু অনেক স্টুডেন্ট কি করে অঙ্কটা ঠিক দিয়ে দেয়, এটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, শুধু 12 লিখলে কিন্তু ঠিক হবে না, যখন শুধু 8 যোগ 4 দিত তাহলে কিন্তু এটা ঠিক হতো। যেহেতু এখানে একক দিয়েছে তোমাকে কিন্তু এখানেও কিন্তু এককটা লিখতে হবে, যেহেতু এখানে এককটা দেওয়া নেই সুতরাং কি হবে এই অঙ্কটা ভুল হবে।
নেক্সট দেখো, 10 টাকা বিয়োগ 3 টাকা সমান 7 টাকা। তো 10-এর মধ্যে 3 বিয়োগ করে দেখো কত হয়, 7 টাকা হয়। দেখো এখানে কিন্তু তিনটেরই একক আছে, তাহলে এটা কি হবে, ঠিক হবে। এবার উত্তরগুলো দেখে নাও, তোমরা এগুলো স্ক্রিনশট নিতে পারো। তারপরে প্রশ্নগুলো আগের খাতায় নোট করে নেবে, নোট করে নিয়ে তোমরা সন্তানদেরকে দেবে প্র্যাকটিস করার জন্য, তারা কতটা কি ঠিক করছে, তাহলে তোমরা দেখে বুঝতে পারবে তাদের অঙ্কের ভয় কতটা রয়েছে বা অঙ্ক তারা কেমন পারছে। নেক্সট দেখো এই অঙ্কটা দেখো, 6-এর দাগের যে অঙ্কটা, এগুলো বিভিন্ন মিশন পরীক্ষায় কিন্তু আসে, কোনো না কোনো মিশন পরীক্ষায় প্রতি বছরে কিন্তু এই অঙ্কটা খুব আসে। দেখো শিক্ষক মহাশয় আকাশকে 7 10 5 লিখতে বলায় সে 57 লিখেছে, সে কত কম বা বেশি লিখেছে। তাহলে দেখো আমরা এই ধরনের অঙ্কগুলো, প্রশ্নের অঙ্ক কিন্তু অনেক স্টুডেন্টই কিন্তু ভয় পায়। আমি কিন্তু প্রশ্নের অঙ্ক দেখো রহড়ার যে স্যাম্পল কোশ্চেন বুকলেটটা কিন্তু আমি সলভ করে দিয়েছি, তোমরা যদি ওখানে দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমি ডিটেলসে বুঝিয়েছি। অঙ্কগুলো দেখলে হয়তো তোমাদের অঙ্কের ভয় অনেকটাই সেখান থেকে দূর হয়ে যাবে। আর তোমাদের যদি কারো প্রশ্নের অঙ্ক নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি প্রশ্নের অঙ্ক কীভাবে তোমরা শেখাবে স্টেপ বাই স্টেপ তার ক্লাস কিন্তু দিয়ে দেবো। তো দেখো বলা হয়েছে কি, যেরকম প্রশ্নে বলবে নির্দেশে আমি কিন্তু সেই রকমভাবেই করব, তার বেশিও কিছু করব না, কমও লিখব না। তো শিক্ষক মহাশয় আকাশকে কি বলেছে দেখো, 7 10 5 লিখতে বলা হয়েছে। তাহলে যেটা বলেছে প্রথমে কি লিখতে বলা হয়েছে তার কি লিখবো দেখো, বলা হয়েছে, তাহলে বলা হয়েছে কত, 7 10 5 সংখ্যাটা লিখলাম। এবার 7 10 5 কি হয়, সংখ্যায় লিখতে হবে তোমাকে 7 10 5। এবং কি বলেছে, সে লিখেছে, সে লিখেছে কত, 57। তাহলে সে কত কম বা বেশি লিখেছে। তাহলে কম বা বেশি কিভাবে আমরা বের করি, সেটা আমরা বিয়োগ করে পাই। তাহলে বিয়োগ করে দেখব কত হবে। দেখো এখানে 7 আছে, 5 আছে, নিচে 7 আছে, তাহলে বিয়োগ করা যাবে না। তাহলে 5কে কত ধরবো, 15। তাহলে এবার 7 আছে, কত দিলে 15 হয়, 8 দিলে হয়। আর এখানে একটা এখানে চলে আসলে কত হয়, 6, 7-এর মধ্যে 6 গেলে কত থাকে, 1। অতএব সে 18 কম লিখেছে। নেক্সট দেখো শূন্যস্থান পূরণ করো। 7-এর কয়ের দাগে বলেছে বাংলা বছরের ড্যাশ মাস হলো বৈশাখ। তো এই যে মাসের নাম তোমরা শেখাও সেগুলো কি প্রথম দ্বিতীয় তৃতীয় করে শেখাবে, বা 1 2 মানে সংক্ষেপে যেটা বলে 1 দিয়ে ম লেখে, কারণ এই ধরনের শূন্যস্থান কিন্তু পরীক্ষায় তোমাদের আসে, যেহেতু রহড়াতে কিন্তু এই প্রশ্নগুলো আসে বা অন্যান্য মিশনেও কিন্তু আসে। তোমরা যারা যেই মিশনে পরীক্ষা দেবে তার কোশ্চেন পেপার নিশ্চয়ই দেখেছো, তো সেখানে দেখতে পাবে এই ধরনের প্রশ্নগুলো। তো বাংলা বছরের প্রথম মাস কি, তাহলে বৈশাখ। তাহলে বাংলা বছরের ড্যাশ মাস হলো বৈশাখ, তাহলে বৈশাখ মাসটা কি প্রথম।
তো তোমাকে এটা কি লিখতে হবে? প্রথম লিখতে হবে। তারপর নেক্সট দেখো, আবার অনেকে কিন্তু এক লিখে দেয়, এরকম কিন্তু লিখলে হবে না। নেক্সট দেখো, বসন্তকাল বাংলা বছরের ড্যাশ ঋতু। তাহলে বসন্তকাল ঋতুর নামগুলো পরপর পড়ো, দেখো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তাহলে কি বসন্তকাল হলো বাংলা বছরের ষষ্ঠ ঋতু বা শেষ ঋতু। তোমরা কি লিখবে এখানটায়? ষষ্ঠ ঋতু। আমি কিন্তু দুটোই দেখিয়েছি, তোমরা পরে উত্তরগুলো দেখতে পাবে। দেখো সপ্তাহের প্রথম দিন ড্যাশ। তো সপ্তাহের প্রথম দিন কি বলো? রবিবার। অনেক বইতে দেখবে এটা ভুল থাকে, অনেকে বইতে থাকে সোমবার থাকে, সেটা কিন্তু ভুল। সপ্তাহের প্রথম দিন হলো রবিবার। নেক্সট দেখো, 2 মাসে এক ড্যাশ। তাহলে কি আছে? দুটো করে মাস নিয়ে একটা করে কি হয়? ঋতু হয়। তো 2 মাসে এক ঋতু। নেক্সট দেখো, শরৎকাল বছরের ড্যাশ ঋতু। তো ঋতুগুলো পরপর তোমরা পড়ো, হাতের কর গুনে গুনেও পড়তে পারো তোমরা। তো গ্রীষ্ম, বর্ষা, শরৎ। তো দেখো তিনের করে হচ্ছে, তাহলে কি হবে? শরৎকাল হলো তৃতীয় ঋতু। তো আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবে এবং অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। আর কারো কোনো মতামত থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।